আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল ইমরানের একশো এগারো নম্বর আয়াত থেকে একশো বিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। তারা তোমাদের যৎ সামান্য কষ্ট দেওয়া ছাড়া কোনোই ক্ষতি করতে পারবে না। আর যদি তারা তোমাদের সাথে যুদ্ধও করে তবে তারা পৃষ্ঠ প্রদর্শন করে ফিরে যাবে, অতঃপর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। তারা যেখানেই অবস্থান করে তাদের উপর লাঞ্ছনা অবধারিত হয়ে আছে। তবে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত আশ্রয় কিংবা মানুষের আশ্রয় ব্যতীত উপরন্তু তারা আল্লাহর রোষানলে পতিত হয়েছে এবং তাদের প্রতি পরমুখাপেক্ষিতা চাপানো হয়েছে এজন্য যে তারা আল্লাহর নিদর্শনসমূহকে অমান্য করত এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত। এটা এই জন্য যে তারা অবাধ্য হয়েছিল এবং সীমা লঙ্ঘন করত। তারা সবাই সমান নয়। আহলে কিতাবের মধ্যে একদল রয়েছে সত্যের প্রতি অবিচল। তারা রাতের গভীরে আল্লাহর আয়াতসমূহ পাঠ করে এবং সেজদা করে। তারা আল্লাহ ও কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে এবং সৎ কাজের নির্দেশ দেয় ও অসৎ কাজে থেকে বারণ করে। আর তারা কল্যাণমূলক কাজে প্রতিযোগিতা করে। বস্তুত তারাই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আর তারা যেসব সৎ কাজ করবে কোনো অবস্থাতেই সেগুলো গোপন করা হবে না। আর আল্লাহ তাআলা মুত্তাকিদের সম্পর্কে সমধিক অবহিত। নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি তাদেরকে আল্লাহর শাস্তি হতে বিন্দুমাত্র রক্ষা করতে পারবে না। বস্তুত তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। পার্থিব জীবনে তারা যা কিছু ব্যয় করে তার তুলনা হলো শৈত্য প্রবাহের মতো, যাতে রয়েছে প্রচণ্ড ঠান্ডা। তা বায়ু অপতিত হয়েছে এবং সম্প্রদায়ের শস্যক্ষেত্রের উপর, যারা নিজের উপর অবিচার করেছে, ফলে এই বায়ু সেগুলোকে নিঃশেষ করে দিয়েছে। আর আল্লাহ তাদের প্রতি কোনো জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। হে ঈমানদারগণ, তোমরা আপনজন ব্যতীত অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। তারা তোমাদের অকল্যাণ সাধনে বিন্দুমাত্র ত্রুটি করবে না। তোমরা কষ্টে থাকো এটাই তারা কামনা করে। কখনো কখনো বিদ্বেষ তাদের মুখ হতেই প্রকাশ পায়, আর যা তাদের অন্তরে লুকিয়ে রাখে তা আরো জঘন্য। আমি তোমাদের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বর্ণনা করে দিলাম, যদি তোমরা তা অনুধাবন করতে সমর্থ হও। হ্যাঁ, তোমরা তো তারাই যারা তাদেরকে ভালোবাসো, কিন্তু তারা তোমাদেরকে ভালোবাসে না।
আর তোমরা সমস্ত কিতাবেই বিশ্বাস করো, অথচ তারা যখন তোমাদের সাথে একত্রিত হয় তখন তারা বলে, আমরা ঈমান এনেছি। পক্ষান্তরে তারা যখন নিজেরা একান্তে মিলিত হয় তখন তোমাদের প্রতি আক্রোশে নিজেদের আঙ্গুলসমূহ কামড়াতে থাকে। বলুন, তোমাদের আক্রোশ তোমরাই মৃত্যুবরণ করো, নিশ্চয়ই আল্লাহ অন্তরের গোপন বিষয় সম্পর্কে সর্বাধিক জ্ঞাত। তোমাদের যদি কোনো কল্যাণ হয় তা তাদের খারাপ লাগে, আর তোমাদের যদি অমঙ্গল হয় তাতে তারা আনন্দিত হয়। আর যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তারা যা করছে নিশ্চয়ই আল্লাহ তা পরিবেষ্টন করে রেখেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।